আসসালামু আলাইকুম, আমি আবারও ইউটিউব চ্যানেলে আসলাম, সবাইকে স্বাগত। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আসলে আমরা বাজারে অনেক প্রকার ওষুধ কিনতে যাই, আসলে দেখা যায় দোকানদার অনেক সময় ওষুধের দাম বেশি নেয়। সেক্ষেত্রে আমাদের করার কিছু থাকে না, যেহেতু ওষুধের গায়ে কোনো এমআরপি দেওয়া থাকে না, একমাত্র বক্সের গায়ে এমআরপি দেওয়া থাকে। সো এমন একটা অ্যাপস নিয়ে আলোচনা করব যে অ্যাপসের মাধ্যমে আমরা সহজে ওষুধের নাম সার্চ দিয়ে অটোমেটিক দাম এবং কোম্পানির নাম সহ বিভিন্ন ডিটেলস চলে আসবে। সো শুরু করা যাক। তো আমরা প্রথমে প্লে স্টোরে আসলাম, আমরা সার্চ বক্সে সার্চ ক্লিক করলাম। সার্চ ক্লিক করার পর উপরে সার্চ অপশন আছে, আমরা এখানে লিখব প্যাশন এইট। প্যাশন এইট, এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন প্যাশন একটা অপশন চলে আসছে। তো পাশে একটা ইন্টারভিউ দেওয়া আছে, তো পাশে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, আমি অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখানে আমি ক্লিক করলাম হাতের ডান পাশে। ক্লিক করার পরে নিচে সার্চ বক্সে আমি সার্চ করব, সার্চ করলাম। সার্চ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক আমার অ্যাপসটি ইনস্টল করা আছে। তো এখানে প্যাশন এইট ওপেন করা আছে। তো আপনাদের ওপেন করা থাকবে না আপনার প্রথম অবস্থা। তো সেই ক্ষেত্রে আমার ইনস্টল করা আছে, আমি এখানে ক্লিক করলাম ওপেনে। ক্লিক করার পরে আপনাদের এখানে একটা অপশন চলে আসবে। আপনারা যখন ওপেন করবেন তখন আসলে প্রথম অবস্থা আপনাদের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং নাম সব কিছু দেওয়া থাকবে, আপনারা ধাপে ধাপে পূরণ করবেন। তো পূরণ করার পরে এখানে একটা এরকম একটা অপশন চলে আসবে যে ওষুধ সার্চ বা আমার ওষুধ সব কিছু দেওয়া আছে। আমার এখানে বাংলা করা আছে, আপনারা যদি ইংলিশ করতে চান উপরে এখানে দেখতে পাচ্ছেন, উপরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইনে আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান এখান থেকে সব কিছু ডিটেলস পরিবর্তন করতে পারবেন। আপনারা যদি ইংলিশ করতে চান ইংলিশ করবেন এবং বাংলা করতে চাইলে বাংলা করবেন। তো আমার এখানে বাংলা করা আছে, আমার ইংলিশ করার প্রয়োজন নেই, তো আমি বাংলা অপশনে রাখছি। সেই ক্ষেত্রে আপনারা এখানে ইংলিশ করতে পারবেন। সো এখানে আমি যদি প্রথমে একটা ওষুধের নাম সার্চ দিয়ে লিখি নাপা, এখানে ওষুধের নাম সার্চ বক্স অপশন দেওয়া আছে যে ওষুধ সার্চ। আমরা এখানে ওষুধ সার্চ করব। আমরা প্রথম অবস্থা সার্চে গেলাম, উপরে ওষুধের নামের একটা ইংরেজি আচ্ছা, আমরা ইংরেজিতে ওষুধের নাম লিখবো, বাংলাতে নিলে আমাদের আসবে না। সো আমরা এখানে প্রথম অবস্থা আমাদের যে ওষুধটি সবাই পরিচিত এখানে নাপা, আমরা প্রথমে নাপাতে লিখব N A P A Napa. নাপাতে search দেওয়ার মাত্র অটোমেটিক নাপার যে কয়টা স্ট্রেন আছে অটোমেটিক এখানে চলে আসবে। তো এখানে নাপা প্রথম অবস্থায় যে নাপা পাঁচশো দেওয়া আছে প্যারাসিটামল, বেক্সিমকো কোম্পানি ফার্মাসিউটিক্যাল। তো আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওষুধের প্রাইস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনিট প্রাইস, এটা আমাদের ওষুধের দাম। তো কেউ যদি আপনাদের কাছ থেকে দুই টাকা বা তিন টাকা নেয়, আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে ওষুধের আমার কাছ থেকে বেশি নিচ্ছে। তো তাদেরকে আপনারা বলতে পারবেন যে আসলে ওষুধের দাম বেশি হচ্ছে। তো এইভাবে আপনারা ওষুধের প্রতিটি ওষুধের সার্চ বক্সে সার্চ করে করে আপনারা ওষুধের নাম এবং সব কিছু দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে এক টাকা বিশ পয়সা। তো এখানে আপনারা যদি প্যাক সাইজ দেখতে চান, নিচে দেখতে পাচ্ছেন যে প্যাক সাইজ এবং প্রতি পিসের দাম। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে প্যাক সাইজ দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি নিচে যে অপশন আছে প্যাক সাইজ অ্যান্ড প্রতি পিসের দাম, এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে সব কিছু দেওয়া আছে, এক টাকা বিশ পয়সা এবং একটা বক্সে পাঁচশো পিস দেওয়া থাকে। তো আপনাদের বক্স দেখার প্রয়োজন নেই, আপনাদের মেইন ফোকাস হবে আপনাদের উপরে যে ইউনিট প্রাইস দেওয়া আছে এটা আপনারা ভালোভাবে দেখবেন। তো এখানে আপনার নাপা এক্সটেন আছে, নাপা এক্সটেনের এখানে এক্সটেন হচ্ছে আপনার ছয়শো পঁয়ষট্টি। আমরা এখানে যদি ক্লিক করি, আমরা এখানে ক্লিক করব।
ক্লিক করে এখানে আপনারা যদি ক্লিক করেন অটোমেটিক দেখতে পাচ্ছেন যে এখানে দুই টাকা এমআরপি দেওয়া আছে। তো এইভাবে আপনারা প্রতিটা ওষুধের নাম সার্চ দিয়ে দেখবেন। আপনারা যদি আবার ব্যাকে যান, উপরে ব্যাগের অপশন আছে, উপরে ব্যাগের অপশনে গেলেন, যাওয়ার পরে এখানে সার্চ থেকে ওটা অটোমেটিক কেটে দিলেন। কেটে দেওয়ার পরে আপনারা যদি এখানে যে কোনো একটা ইসোমিপ্রাজল বা ওমিপ্রাজল যদি সার্চ করেন, সেকলো, আমি যদি সেকলোতে সার্চ দিই এখানে সেকলো লিখবো এসি, তো এখানে দেখেন আপনার সেকলো অটোমেটিক চলে এসছে। সেকলো ফোরটি বা টোয়েন্টি, আমরা ফোরটি নিয়ে আলোচনা করবো। উপরে আমরা ফোরটিতে ক্লিক করবো, ফোরটি। তো ফোরটি দেখেন ফোরটির দাম নয় টাকা এবং এটা হচ্ছে আপনার Square pharmaceutical limited company esomeprazole sorry omeprazole. তো আপনারা এইভাবে ওষুধের নাম সার্চ দিয়ে দেখতে পারবেন। তো এইভাবে আপনারা প্রতিটা ওষুধের নাম সার্চ দিয়ে আপনারা দাম এবং কোম্পানির নাম সহ আপনারা দেখতে পারবেন। এইভাবে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা।